নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: لا يزني الزاني حين يزني وهو مؤمن، ولا يشرب الخمر حين يشربها وهو مؤمن، ولا يسرق السارق حين يسرق وهو مؤمن، ولا ينتهب نهبة ذات شرف يرفع الناس إليه أبصارهم فيه حين ينتهبها وهو مؤمن، ولا يغل أحدكم حين يغل وهو مؤمن، فإياكم إياكم. متفق عليه. وعن وعن ابن عمر رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل مسكر خمر وكل مسكر حرام، ومن شرب الخمر في الدنيا فمات وهو يدمنها لم يتب لم يشربها في الآخرة. رواه مسلم. এরপর পঠিত প্রথম হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জিনাকারী ঈমানদার অবস্থায় জিনা করে না। অর্থাৎ যখন কেউ এই জিনা কর্মে লিপ্ত হয় তখন তার থেকে ঈমান বের হয়ে যায়। মদ্যপানকারী ঈমানদার অবস্থায় মদ পান করে না। তার মানে মদ যখন পান করা শুরু করে তখন তার ভিতর থেকে ঈমান বের হয়ে যায়। চোর ঈমানদার অবস্থায় চুরি করে না। চোর ঈমানদার অবস্থায় চুরি করে না, তার মানে চুরি কর্মে জড়িত হলে ওই সময় তার থেকে ঈমান পৃথক হয়ে যায়। লুটেরা ব্যক্তি কোনো দামি জিনিস ঈমানদার অবস্থায় লুট করে না, যা লুট করার সময় লুট করার সময়ে অন্যরা তার দিকে চোখ তুলে তাকায় এবং কেউ ঈমানদার অবস্থায় গনিমতের মাল হতে আত্মসাৎ করে না। অর্থাৎ এই সমস্ত কাজ জড়িত হলে তখন তার থেকে ঈমান পৃথক হয়ে যায়। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তোমরা এহেন কার্যবলীকে তোমাদের থেকে দূরে রাখো এবং তোমরাও এহেন কার্য হইতে দূরে থাকো। এই হাদিসটি ইমাম বুখারী ও ইমাম মুসলিম রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন ওনাদের নিজ নিজ কিতাবে। তৃতীয় হাদিসটি হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা বর্ণনা করা হয়েছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক নেশা আনয়নকারী বস্তু মদ তথা মদের অন্তর্ভুক্ত। যত ধরনের নেশা আনয়নকারী বস্তু আছে চাই সেটা যে নামেরই হোক না কেন, যে আকৃতিরই হোক না কেন, সেটা মদের অন্তর্ভুক্ত এবং প্রত্যেক নেশা আনয়নকারী বস্তু হারাম। এটা মুসলমানের জন্য হারাম করা হয়েছে। প্রত্যেক নেশা আনয়নকারী বস্তু হারাম, কোনো ইমানদার মুসলমান এগুলো কখনো গ্রহণ করতে পারে না। যে ব্যক্তি দুনিয়ার মদ পান করবে অতঃপর তওবা না করে মদ্যপানের অভ্যাস নিয়ে সে মৃত্যুবরণ করবে, সে আখিরাতে জান্নাতে যে শরাবান তহুরা আল্লাহ পাক জান্নাতীদেরকে পান করাবেন, ওই মদ পান করতে সে পারবে না। এই হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করেছেন। আমাদের এখন জানতে হবে মাদক কাকে বলে এবং নেশা গ্রহণ এটা দূর করার ব্যাপারে ইসলামের আলোকে কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করা হচ্ছে। তো আমাদের জানতে হবে মদ, মদের আরবি শব্দ হচ্ছে খমর। হাদিসের মধ্যে এবং কোরআনের মধ্যে মদকে খমর বলে সাব্যস্ত করা হয়েছে। খমরুন, এই শরীয়তের পরিভাষায় খমর কাকে বলে বা মদ কাকে বলে? শরীয়তের পরিভাষায় খমর বা মদ বলে প্রত্যেক এমন সব বস্তুকে খমর বলে বা মদ বলে বা মাদক বলে যা মানুষকে মাতাল করে, যা খেলে মানুষের সেন্স ঠিক থাকে না, চাই সেটা আঙ্গুরের রস হোক বা খেজুরের রস হোক কিংবা অন্য কিছু থেকে সেটা প্রস্তুত করা হোক। ইসলামে মাদকতাকে চিরতরে হারাম করা হয়েছে। আর তাই ইসলাম নেশা গ্রহণ দূরীকরণ ব্যাপারে কিছু ব্যবস্থা গ্রহণ করেছে। তার মধ্যে একটি হচ্ছে মাদক দ্রব্যের উৎপাদন আর ব্যবসা বন্ধ করতে হবে। এই অপরাধ থেকে মানুষকে বাঁচানোর জন্য মাদক দ্রব্যের উৎপাদন এবং মাদকের ব্যবসা এগুলো বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, নেশাগ্রস্তদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। তৃতীয়ত, তরুণ সমাজকে নৈতিক মূল্যবোধে উদ্বুদ্ধ করতে হবে। চতুর্থত, তরুণ সমাজকে যথাযথ ইসলামী শিক্ষার ব্যবস্থা করতে হবে। পঞ্চমত, বেকারত্বের অবসান ঘটানো। সমাজের মধ্যে যুবকদেরকে বেকার রাখা যাবে না। এই বেকার যুবকরাই এই সমস্ত অঘটন ঘটায় এবং এগুলোর সাথে তারা জড়িয়ে পড়ে। ষষ্ঠত, শিক্ষার অনুকূল পরিবেশ নিশ্চিত করতে হবে। অষ্টম সপ্তম, মাদকাসক্তির কুফল সম্পর্কে ব্যাপক প্রচার করতে হবে, বেশি বেশি প্রচার করতে হবে।
অষ্টম, অপসংস্কৃতি ও সামাজিক অবক্ষয় সেটা রোধ করতে হবে। হাদিসের পরিবার হাদিসের মধ্যে ব্যবহৃত শুকর, আসুকরু, আসুকরুর পরিচয় কি? আসুকরু শব্দটি এক বচন, এটার বহু বচনে আস-সাকরানু ব্যবহার করা হয়। এটার অর্থ হচ্ছে নেশা, মদ, নেশার বস্তু, মাদক দ্রব্য ইত্যাদি। মূলত শুকরন এই শব্দটা দ্বারা খমর বা মদ সম্পর্কে আলোচনা করাই উদ্দেশ্য। আর খমর শব্দটি আরবি, এটা শুকুর এর প্রতিশব্দ। খমর এটা শুকুরের প্রতিশব্দ। আচ্ছা, খমরের সংক্ষেপ সংক্ষিপ্ত পরিচয় কি? খমরের সংক্ষিপ্ত পরিচয় হচ্ছে মা ইউখামিরুল আকলা, মা ইউখামিরুল আকলা, অর্থাৎ মদ হচ্ছে যা বুদ্ধি বিবেককে লোপ করে দেয়, যা পান করার ফলে মানুষের বুদ্ধি বিবেক লোপ পায়, কমে যায়, সেন্স ঠিক থাকে না। ইসলামে মদকে হারাম করা হয়েছে, তবে ইসলাম পূর্ব যুগে মদের বহু প্রচলন ছিল। মদ না হলে তাদের কোনো অব কোনো আসরই পূর্ণাঙ্গতা পেত না। ইসলামের প্রাথমিক যুগেও মদ খাওয়া যায় ছিল, তবে মদের প্রতি মানুষের আসক্তি লক্ষ্য করে আল্লাহ তাআলা ক্রমান্বয়ে মদ হারাম করার পদ্ধতি অবলম্বন করেছেন। মদকে আল্লাহ পাক কিভাবে ধাপে ধাপে নিষিদ্ধ করেন এ সম্পর্কে আলোচনা। প্রথমত, এই মদকে একটি নিয়ামত ও আকর্ষণীয় পানি হিসেবে আল কোরআনে উল্লেখ করা হয়েছে, যেমন ওয়ামিন সামারাতিন নাখিলি ওয়াল আ'নাবি তাত্তাখিজুনা মিনহু সুকরান ওয়া রিজকান হাসানান ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াকিলুন। অর্থাৎ আয়াতের মধ্যে বলা হচ্ছে, আর খেজুর ও আঙ্গুর গাছের খেজুর ও আঙ্গুর গাছের ফল থেকে তোমরা গ্রহণ করো মাদক এবং ভালো খাদ্য, নিশ্চয় এতে বুদ্ধিমান জাতির জন্য মহান উপদেশ রয়েছে। এরপর হারাম হওয়ার প্রতিক্রিয়া শুরু হয়। পর্যায়ক্রমে তৃতীয়বারে মদকে সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করা হয়। প্রথমে নাজিল হয় ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফি'ইহিমা।
আয়াতে কারিমায় বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে, তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে। হে নবী, আপনি বলিয়া দিন, এই দুটিতে রয়েছে বড় গুনাহ ও মানুষের জন্য অনেক উপকার, এবং এদের গুনাহ তাদের উপকার হতে বড়, গুনাহটা উপকার হতে বড়, লাভের চেয়ে ক্ষতি ক্ষতিদিকটা বেশি। দ্বিতীয় দফায় নাজিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে বলছেন যে হে ইমানদারগণ, তোমরা মাতাল অবস্থায় নামাজের নিকটবর্তী হইও না, নামাজের নিকটবর্তী হইও না যতক্ষণ না তোমরা জানো যা তোমরা বলছো। অর্থাৎ নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়তে নিষেধ করা হয়েছে যতক্ষণ পর্যন্ত হুঁশ না আসে। অবশেষে মদ হারামের স্পষ্ট বিধান নিয়ে আয়াত নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আয়াতে কারিমার তরজমা হচ্ছে, আয়াত আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, নিশ্চয় মদ, জুয়া, স্থাপনকৃত মূর্তি আর ভাগ্য নির্ধারক তীর অপবিত্র ও শয়তানের কর্ম, এগুলো সব শয়তানি কর্ম। সুতরাং তোমরা তা থেকে দূরে থাকো যেন তোমরা সফল কাম হতে পারো। মদ হারাম ঘোষিত হওয়ার পর আর একটি আর একটি বারের জন্য তা বৈধ হয়নি। এই আয়াতে সম্পূর্ণরূপে মদকে হারাম করে দেওয়া হয়েছে। মদ পানের শাস্তি কি? ইসলামী শরীয়তের আলোকে মদ, মাদক, মাদকাসক্তি বা যারা মদ গ্রহণ করেন, নেশা করেন, এদের শাস্তি কি? সমস্ত ফিকাহ শাস্ত্রবিদদের মতে মদ মদ্যপায়ীকে যথার্থ কর্তৃপক্ষ কর্তৃক শাস্তি প্রদান করা ওয়াজিব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম মালিক রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর মতে স্বাধীন মদ্যপায়ী মদ্যপায়ীর শাস্তি আশিটি বেত্রাঘাত, আশিটা বেত মারতে হবে। সাহাবীগণের যুগে আশি বেত্রাঘাতের পর আশি বেত্রাঘাতের উপরে ঐক্যমত্য স্থাপিত হয়। চতুর্থবারেও মদ্যপায়ীর মধ্যে পরিবর্তন না এলে তাকে হত্যা করা যাবে। একে একে সে শাস্তি পেয়েছে তিনবার, তিনবার শাস্তি প্রাপ্ত হওয়ার পরেও তারপরে সে আবার চতুর্থবার নেশা করেছে, তাহলে সে হত্যার উপযুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে এই সমস্ত ফেকা শাস্ত্রবিদদের মতামত।
মদ পানের জাগতিক ক্ষতিগুলো। মদ পান করলে দুনিয়াবি বা জাগতিক কি ক্ষতি দিক রয়েছে তার আলোচনা। মদ পানের বহুবিধ জাগতিক ক্ষতি আছে, তার মধ্যে কিছু উল্লেখযোগ্য হচ্ছে: এক, চোখের মণি সংকুচিত হওয়া। চোখের মণি, আমাদের চোখের যে মণি আছে সেটা সংকুচিত হয়ে যায়। দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাওয়া, শ্বাসনালীর ক্ষতি, ফুসফুসের কাশি থেকে যক্ষ্মা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, শ্বাসকষ্ট ইত্যাদি সৃষ্টি হয়। দ্বিতীয় ক্ষতি হচ্ছে হৃদ হৃদস্পন্দন অস্বাভাবিক বেড়ে যাওয়া বা কমে যাওয়া, হৃদযন্ত্র বড় হয়ে যাওয়া, হৃদযন্ত্রের কার্যকারিতা হ্রাস পাওয়া, কমে যাওয়া, রক্তকণিকার সংখ্যার পরিবর্তন, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, রক্তশূন্যতা দেখা দেওয়া ইত্যাদি সমস্যা হতে পারে। তৃতীয় তৃতীয় ক্ষতির দিকগুলো হচ্ছে jaundice, hepatitis hepatitis, liver cirrhosis ও ক্যান্সার ইত্যাদি সৃষ্টি হতে পারে। চতুর্থ ক্ষতি হচ্ছে কিডনির কার্যক্ষমতা কমে যাওয়া, ঘন ঘন সংক্রমণ হওয়া, পরিশেষে কিডনি অকার্যকর হয়ে যাওয়া যাওয়া হজম শক্তি হ্রাস পাওয়া, আলসার, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সৃষ্টি হয়। নেশাগ্রস্ত অবস্থায় প্রলাপ করা, আত্মহত্যার প্রবণতা, পরিবেশ ও পারিপার্শ্বিকতা সম্পর্কে অসচেতনতা, স্নায়বিক দুর্বলতা, স্মরণশক্তি কমে যাওয়া, অস্থিরতা, বিষণ্ণতা ইত্যাদি গুরুতর মানসিক রোগ দেখা দেয় এই সমস্ত দ্রব্য গ্রহণ করার ফলে। হাদিসে উল্লেখিত লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন এর আংশিক ব্যাখ্যা করা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে কোনো মদ পানকারী ব্যক্তি মদ পানের সময় মুমিন থাকে না। হাদিসের এই ভাষ্যকে অপর এক হাদিসে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলা হয়েছে যে মদ পানের সময়ে তার ঈমান অন্তঃকরণ হতে উঠে তার মাথার উপর ছায়ার মতো বিরাজ করতে থাকে। অতঃপর যখন সে মদ পান থেকে মুক্ত হয় তখন আবার তার ঈমান ফিরে আসে। একই অবস্থা চুরি ও জিনার ক্ষেত্রেও হয়ে থাকে। অথবা এই কথার মর্মার্থ হবে এই যে এই এগুলো এই কাজগুলো এতই গর্হিত যে এসব কর্ম সম্পূর্ণ ঈমানের পরিপন্থী কাজ। এই গুনাহগুলো করতে করতে সে ঈমানের ঈমানের গণ্ডি থেকে বের হয়ে যায়। অথবা কোনো ব্যক্তি ঈমানদার দাবি করা সত্ত্বেও এই গর্হিত কাজগুলো বৈধ জ্ঞান করলে তার ঈমান চলে যায়, অথবা এমন ব্যক্তির থেকে ঈমানের নূর চলে যায়।
এখন ঈমানের আবিধানিক এবং শরঈ অর্থ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। ঈমানের আবিধানিক অর্থ হচ্ছে আত-তাসদীকু, বিশ্বাস করা, আল ইনকিয়াদু, আনুগত্য করা, আল ইজআনু, স্বীকৃতি দেওয়া, আল খুশু, একাগ্রতা প্রকাশ করা। আর ঈমানের শরঈ অর্থ, শরীয়তের পরিভাষায় ঈমান কাকে বলে? জমহুর উলামায়ে কেরামের মতে আল ঈমানু হুয়া তাসদীকু বিমা জাআ বিহি নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইনদিল্লাহি তাআলা ওয়াল ইকরারি বিহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নিয়ে আবির্ভূত হয়েছেন সব কিছুর প্রতি বিশ্বাস স্থাপন করা ও স্বীকৃতি দেওয়াকে ঈমান বলে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন ঈমানের সংজ্ঞায় আল ঈমানু হুয়া তাসদীকুন নবী বিজামিই মা জাআ বিহি, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন সব কিছুর প্রতি আস্থা স্থাপন করিয়া তা বিশ্বাস করাকে ঈমান বলা হয়। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহির মতে হুয়া তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা জাআ বিহি ওয়াল কুফরু আদামু তাসদীকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাইইন মিম্মা জাআ বিহি ইত্যাদি। এগুলো বিভিন্ন ইমামগণ বিভিন্ন রকমের ইমানের সংজ্ঞা দিয়েছেন। মোটামুটি কথা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু নিয়ে আবির্ভূত হয়েছেন সবকিছুর প্রতি বিশ্বাস স্থাপন করা ও স্বীকৃতি দেওয়াকে ঈমান বলে। মুমিন কাকে বলে? একজন ব্যক্তি ঈমানদার অবস্থায় যেসব কাজ থেকে বিরত থাকে সেগুলোর আলোচনা। যে ব্যক্তি মনে প্রাণে ঈমান আনে এবং ঈমানের বিষয়গুলো অনুসরণের অনুসারে জীবন পরিচালনা করে তাকে মুমিন বলে। ঈমানদার অবস্থায় ব্যক্তি যে সমস্ত কাজ থেকে বিরত থাকে তার আলোচনা। এক, প্রথমত ইমানদার অবস্থায় ইমানদার অবস্থায় ব্যক্তি জিনা করতে পারে না। ইমানদার অবস্থায় ব্যক্তি কোনোদিন জিনা করতে পারে না। দ্বিতীয়ত, ইমানদার অবস্থায় ব্যক্তি মদ পান করতে পারে না। তৃতীয়ত, ইমানদার অবস্থায় ব্যক্তি চুরি করতে পারে না। চতুর্থত, ইমানদার অবস্থায় ব্যক্তি লুট করতে পারে না। পঞ্চমত, ইমানদার অবস্থায় ব্যক্তি গনিমতের মাল আত্মসাৎ করতে পারে না। এছাড়াও ইমানদার অবস্থায় ব্যক্তি মানুষ হত্যা করতে পারে না ও অন্য মানুষের ক্ষতি করতে পারে না।
যেনা কথা হাদিসে বলা হয়েছে যে যেনা কাকে বলে, তার আবিধানিক সংজ্ঞা কি এবং শরীয়তের পরিভাষায় তাকে যেনা কাকে বলে। যেনা এর আবিধানিক অর্থ হচ্ছে ব্যভিচার, হারাম সহবাস, ধর্ষণ, অবৈধ যৌনাচার ইত্যাদি। যেনা এর পারিভাষিক সংজ্ঞা বা ইসলামী শরীয়তে যেনা কাকে বলে? যেনা এর পারিভাষিক সংজ্ঞা হচ্ছে হুম বিশেষজ্ঞগণ বিভিন্ন রকমের সংজ্ঞা দিয়েছেন। এক, ইসলামী শরীয়তের পরিভাষায় যেনা বলা হয় আজ-জিনা হুয়া ইতিয়ানু রাজুলু বিল মারআতি মিন গায়রি আকদিন শারঈয়্যিন, অর্থাৎ শরীর বন্ধন ব্যতীত নারীর সাথে পুরুষের সহবাসে লিপ্ত হওয়াকে যেনা বলে। কেউ কেউ বলেছেন যেনার সংজ্ঞায় আজ-জিনা হুয়াল ওয়াতিয়ু বিল মারআতি বিগায়রি আকদিন, বিবাহের বন্ধন ব্যতীত নারীর সাথে সহবাসে লিপ্ত হওয়াকে যেনা বলে। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, হুয়া ইদখালু ফারাজুন ফি ফারাজিন মুশতাহা তাবাআন মুহরিমিন শারআন। আবার কারো কারো মতে কেউ কেউ বলেছেন ওয়াল ওয়াতিয়ু বিল মারআতি বিগায়রি আকদিন শারঈয়্যিন সাওয়াউন কানাত মুতাজাওয়াজাতুন আও গায়রু মুতাজাওয়াজাতিন, তার মানে বিবাহ বন্ধন ব্যতীত বিবাহিত কিংবা অবিবাহিত নারীর সাথে সহবাসে লিপ্ত হওয়াকে যেনা বলে। সর্বোপরি বলা যায়, স্বীয় বিবাহিত স্ত্রী ব্যতীত কোনো পুরুষের অন্য কোনো নারীর সঙ্গে সহবাসে লিপ্ত হওয়াকে যেনা বলে। ইসলামী শরীয়তে যেনার শাস্তি কি তার আলোচনা। ইসলামী শরীয়তে যেনার শাস্তি হচ্ছে, যেনার শরীর শাস্তির বিধান সম্পর্কে আলোচনা করা হচ্ছে। অবিবাহিতের যেনার শাস্তি কি? আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, সূরা নূর। অর্থাৎ জেনাকারিনী ও জেনাকারী প্রত্যেককে একশো করে বেত্রাঘাত করো, এটা আল্লাহ পাকের নির্দেশ। এই শাস্তির ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা থাকায় শরীয়তে শরীয়ত বিশেষজ্ঞ যারা রয়েছেন, শরীয়ত বিশেষজ্ঞদের মতে কোনো মতভেদ এখানে নেই। এর পুরো শাস্তির অংশ হিসেবে অপরাধীকে এক বছরের জন্য নির্বাসন করা হবে কিনা এ সম্পর্কে ইমামগণের মধ্যে মতভেদ রয়েছে। যেমন ইমাম শাফি ও আহমদ রহিমাহুল্লাহ বলেন, ব্যভিচারী নারী পুরুষকে একশত দুর্রা মারার পরও তাকে এক বছরের জন্য নির্বাসন করতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বিকরু বিল বিকরি মিয়াতু জালদাতিন ওয়া তাগরিবু আমিন।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, দোরার সাথে নির্বাসন দণ্ড দিতে হবে শুধু পুরুষকে, স্ত্রীলোককে নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মতে নির্বাসন দণ্ড দেওয়া ওয়াজিব নয়, যদি বিচারক প্রয়োজন মনে করেন তাহলে দিতে পারেন। দ্বিতীয়ত, বিবাহিতদের যেনার শাস্তি। যদি কোনো বিবাহিত নারী ও পুরুষ জিনা করে তাহলে তাদের শাস্তি হবে প্রস্তরাঘাতে প্রাণ বধ করা, পাথর মেরে মেরে হত্যা করা। যেমন হাদিস শরীফে এসেছে, আস-সাইয়্যিবু বিস-সাইয়্যিবি জিলদু মিআতিন ওয়া রাজিমা বিল হিজারাতি। ব্যভিচারী দাসদাসীর শাস্তি। যদি কোনো দাসদাসী ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তাদের শাস্তির ব্যাপারে সূরা নিসায় বর্ণিত হয়েছে, ফাইন আতাইনা বিফাহিশাতিন ফালাইহিন্না নিসফুন মা আলাল মুহসিনাতি মিনাল আযাব। অর্থাৎ স্বাধীন ব্যক্তিদের অর্ধেক শাস্তি বর্তাবে গোলাম বান্দীদের ক্ষেত্রে। খারাপ দিকগুলো আলোচনা করা হচ্ছে। মাদক তার সেবনকারীর সুস্থ বিবেক, বুদ্ধি ও মানসিকতা ধ্বংস করে দেয়, হিতাহিত জ্ঞান ও চেতনা শক্তিকে ক্ষীণ করে দেয়, যার প্রভাবে এমন কোনো খারাপ কাজ নেই যা সে করতে পারে না, তার সমস্ত খারাপ কাজ সে করতে পারে। আর এই ভয়াবহ দিক বিবেচনা করেই মহান আল্লাহ তাআলা মদ হারাম করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন। অর্থাৎ কোনো মদ পানকারী ব্যক্তি মদ পানের সময় মুমিন থাকে না, তার থেকে ঈমান আলাদা হয়ে যায়। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাশরিবিল খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লা মিফতাহু কুল্লি শাররিন। তুমি মদ পান করবে না, কারণ সেটা বা তা সব মন্দের চাবিকাঠি। যত খারাপ আছে সমস্ত খারাপের চাবিকাঠি হচ্ছে মদ পান করা। মদ পানের মাধ্যমে মানুষের মাঝে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়, তখন কোনো অন্যায় কাজই তার কাছে অন্যায় মনে হয় না। অনায়াসে মদ পানকারী অন্যায় কাজ বা মন্দ কাজ করে থাকে। একজন মাদক সেবী ব্যক্তি পরিবার, সমাজ, রাষ্ট্র সর্বস্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করে থাকে, সে সকলের কাছে নিন্দনীয়। সুতরাং বলা যায় মদ এমন এক নেশার বস্তু যা মানুষকে বিবেকশূন্য করে দেয়। আর মানুষ যখন বিবেকশূন্য হয়ে পড়ে তখন তার মাঝে মনুষ্যত্ববোধ থাকে না, সে হয়ে যায় বিবেকহীন পশুর ন্যায়।